আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল আজকে বিছানাপত্র সব রেডি করে রান্না করে ফেলবো। যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে সেজন্য ভাবলাম একটু অল্প রান্না করব আজকে দুপুরে, মানে খাওয়ার মতো যেটা আর কি মোটামুটি চলে সেরকম। আজকে এত কিছু রান্না করব না, আজকে মাছ মাংস তেমন রান্না করব না। আর এদিকে আমি সব গুছিয়ে ফেলেছি, টেবিলটা এখন অগোছানো আছে, টেবিলটা এখন গুছাবো। আর এদিকে আমি দেখাচ্ছি রান্নাঘরেরও তেমন কাজ করিনি, সব এলোমেলো করে রেখেছি। আর এদিকে বাচ্চারা নাস্তা করছে, তাদেরকে আজকে যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি। একজনকে খিচুড়ি দিয়েছি আর একজনকে নুডলস খাইয়ে দিয়েছি। তারা টিভি দেখতেছে, বড়জন স্কুল থেকে এসেছে কেবল পরীক্ষা দিয়ে। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। ভাবলাম একটু এই রুমটাও একটু গুছিয়ে ফেলি। বিছানা গুছিয়েছি কিন্তু সোফার ওপরটা একদম অগোছানো আছে। যেহেতু ঠান্ডা জ্বর, এত আসলেই কাজ করতে ভাল লাগতেছে না, মাথা ব্যথা করতেছে, সেজন্য ভাবলাম অল্প অল্প কাজ করে আজকে একটু ফাঁকিবাজি সব রান্না করে ফেলবো। আর এদিকে তাদেরকে খাবার দিয়েছি, দিফান দিয়াত খেয়ে ফেলেছে, দিফান দুষ্টামি করতেছে খাবার নিয়ে। আর এদিকে আমি সব ছেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। খালা এসে শুধু আজকে ঘরটা মুছবে আর হচ্ছে কাপড় ধুয়ে দিবে। আর রান্না বান্না তো আর খালা করে না। আর আজকে আমার রান্নাঘরটা এত অগোছানো, আমি দেখাচ্ছি সবাইকে। কারেন্টের চুলাও লাগিয়েছি নিচে, আর যেহেতু সিলিন্ডার গ্যাস তাই চুলার পাশাপাশি একটা কারেন্টের চুলাও লাগিয়ে রেখেছি। আজকে আমার রান্নাঘর আর টেবিলের অবস্থা খুবই খারাপ। যাই হোক, কিছুই করার নেই, মহিলা মানুষের জীবন আসলে কাজ না করলে তো চলবে না। সকালবেলা উঠেই সব পরিষ্কার টরিষ্কার করে যেটুকু পেরেছি করেছি। আর গাছে পানি দিইনি আজকে, গাছগুলোতে পানি দিতে চেয়েছিলাম, ভাবলাম আজকে এখন আর দিব না, খালা আসলে খালাকে বলবো যে কাজ করে দিতে, মানে পানিটা দিয়ে দিতে। সবগুলো পানি একদম শুকিয়ে গিয়েছে, দেখাচ্ছি একদম একবারে খা খা করতেছে পানি ছাড়া সব, এই যে একদম শুকিয়ে মাটি শুকিয়ে ভেঙে গেছে আর কি, চৌচির হয়ে গেছে। যাই হোক, আর গাছে তো পানি দিতেই হয়, সবগুলো ফেটে গিয়েছে। কয়েকদিন যাবৎ আমি কোনো কাজই করতেছি না, ভালো লাগে না। আর বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছিল, কাঁঠাল প্রায় শেষের দিকে, ভাবলাম একটু কাঁঠাল ভেঙে রাখবো। দিফান স্কুল থেকে এসে কাঁঠাল খায়, আজকে যেহেতু খিচুড়ি খেয়ে ফেলেছে ভাবলাম ভেঙে রাখি, একটু পরে তাদেরকে খাবার দিব, কাঁঠাল খেতে দিব। আর এদিকে আমি একটা কাঁঠালটা একদম পেকে গিয়েছে, ভাবলাম একটু ভেঙে রাখি, গলা নষ্ট হয়ে গেছে মানে কুশগুলো, ভাবলাম একটু ঢেকে রাখি, মাছি বসতেছে, দিফান একটু পরে খাবে। আর দুপুরে রান্নার জন্য আমি ভাবলাম একটু সবজি টবজি বের করে ফেলি। আর আজকে মাংস রান্না করতে চেয়েছিলাম, তারপরে ভাবলাম না আজকে আমার দ্বারা সম্ভব না। আর এদিকে আমি একটু মাছ বের করতেছি, এই মাছটা খালাকে দিয়ে দিব, খালার জন্য রেখেছিলাম, তাই ভাবলাম এটা খালার জন্য বের করে রাখি, পরে আবার মনে থাকে না।
আর এই বাটিতে হচ্ছে একটু মাংস আছে, এটাও খালাকে দিয়ে দিব, কারণ এইটা আমি খালার জন্য রেখেছিলাম গুছিয়ে। আমি প্রায় সময় বাড়তি কিছু আগের থাকলে আমি খালাকে দিয়ে দিই, যাতে উনি রান্না করতে পারেন। আর ওনাকে দিলে উনি অনেক খুশি হয়। আর এদিকে আমি সবজি খুঁজতেছিলাম কী কী সবজি নেওয়া যায়। আজকে বাসায় বেগুন নেই, ভেবেছিলাম বেগুন ভাজি করব, তারপরে দেখি বেগুন নেই। অন্য সবজি আছে, করলা টরলা, তারপরে জালি কুমড়া, এগুলোই ভেজে টেজে মোটামুটি আজকে একটু সবজি আইটেমই রান্না করব। ডাল রান্না করব, ডিম রান্না করব, একটু ডিম বোনাই করব। মাছ মাংস খেতে ভালো লাগে না, সর্দি লেগেছে যেহেতু। আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, ডিম বোনা করব আর করলা ভাজি করব। আমার করলা ভাজি সবসময় পছন্দ। আমার করলা ভাজি হয়ে গেছে। আর এখন ডিমের জন্য ওই যে অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমগুলো ভেজে নিয়ে তারপরে আমি এটা বোনা করে ফেলবো, কারণ ডিম বোনা আমার খুবই ভালো লাগে, যেহেতু শুকনা খাবার ভালোই লাগে। আর দিফান দিয়ার যেহেতু এত মশলা খায় না, সেজন্য অল্প পরিমাণ পেঁয়াজ নিয়েছি, যাতে আমার জন্য মশলাটা রেডি করি আর কি, ওই রকম মাপে নিয়েছি। ডিমটা ভুনা করার সময় ভালো করে একটু ভেজে নিতে হয়, ভেজে নিলে একটু গ্রানটাও সুন্দর আসে। আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ কাটতেছিলাম, ভিডিও করতেছি তাই এক হাতে একটু দুষ্টুমি করলাম। যাই হোক, পেঁয়াজ আমার কাটা হবে, দুই হাতেই কাটবো মোবাইলটা রেখে। আর এদিকে আমি ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, তবে পেঁয়াজ যেটুকু কাটা হয়েছে আর লাগবে না আমার মনে হয়, যেহেতু মশলাটা আমিই খাই, তারা কেউ খায় না মশলা, সেজন্যই। আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। আমি যেহেতু গরম মশলা আর গুঁড়া দিব, সেজন্য আর আগলা কোনো গরম মশলা দিইনি। আর পেঁয়াজটা ভেজে নিয়ে দারচিনি এলাচি পরে গুঁড়াটা দিব আর কি। আর এদিকে আমি একটু আদা রসুন বের করে নিয়েছি, আদা রসুনটা দিব। আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কাটি, আর বসে কাটতে ভালো লাগে না। এই দাওটা অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, ফেসবুক পেজ থেকে। দাওটা আমার খুবই উপকারে আসছে। এটা যেহেতু ইস্পাতের দাও, খুবই ভালো কাজ করে, মানে খুবই ধার। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়। তারপরে আমি হচ্ছে মশলা টশলা দিয়ে দিব। ডিম বোনা আমার সবসময়ই পছন্দ। আগে যেহেতু ছোটোবেলায় আমাদের বাড়িতে হাঁস থাকতো অনেক, গ্রামের বাড়িতে, তখন হাঁসের ডিম বোনা খেতে খুবই মজা লাগতো। আর এদিকে আমি এক এক করে মশলা দিয়ে দিচ্ছি যাতে বোনার জন্য। একটু জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া আমি একসাথে রেখেছি পাশাপাশি। জিরার গুঁড়াও দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম। আর এখন একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব আর কি মশলাটা। আর এদিকে আমি আমার পরিমাণ মতো গরম মশলা দিয়ে নিলাম। এখানে সবই দেয়া আছে, জিরা দেয়া আছে, দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব দিয়ে আমি এটা হচ্ছে মশলাটা বানিয়ে রেখেছি। আর এদিকে আমার ডিম বোনাটা হয়ে আসছে প্রায়। আর ডিম বোনাটা হয়ে গেলে আমি ডাল রান্না করে ফেলবো, কারণ ডাল রান্না হওয়ার পরেই আমার একটু কাঁকরোল ভর্তা বানাবো আজকে। এই যে আমার ডিম বোনাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাও মশলা বেশি হয়ে গিয়েছে, ভাবছিলাম অল্প দিব কিন্তু অল্প আর হয়নি। আর এদিকে আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা ভুনা করে ফেলবো। আর আমি অল্প পরিমাণ জিরা আর কালি জিরা ফোড়ন দিয়েছি। আজকে পাঁচ ফোড়ন নেই, ভাবলাম একটু জিরা দিই আর কালি জিরা দিই, এটা দিয়ে আমি এখন ভুনা করে মানে ডালটা ভুনা করব। ডালটা আমি দেওয়ার সময় রসুন বাটা, আদা বাটা, একটু লবণ, একটু হচ্ছে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি। আজকে আমার ডিম বোনাটা হয়ে গেছে, এখন হচ্ছে ডাল বোনাটাও করে ফেলবো। এটা একটু ভালো করে ভাজা হয়ে আসলে আমি একটু পানি দিয়ে দিব, সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি লাগে আর কি।
আর ডাল ভুনাটা আপনারা কে কীরকমভাবে খান জানি না, কিন্তু আমার কাছে এইভাবেই আমি একটু ভেজে এইভাবে রান্না করি। যার যার মতোই রান্না করা ভালো, কারণ এক এক বাসার রান্নার মানে স্বাদ এক এক রকমভাবে চায় সবাই। এদিকে আমার ডালে আমি পানি দিয়ে ফেলেছি, এখন এটা বলক আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আস্তে আস্তে আগুনটা দিয়ে দিব আর কি। আমি আজকে এটা গ্যাসের চুলায় বসাইনি, আমি এটা কারেন্টের চুলায় বসিয়েছি। এই আস্তে আস্তে হতে থাক, সমস্যা নেই। আর এদিকে আমি কাঁকরোলগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটা সিদ্ধ দিব। কাঁচামরিচ ভেজে আজকে আমি কাঁকরোলের ভর্তা বানাবো। যেহেতু আমি একাই ভর্তা খাবো, ভাবলাম তিনটা কাঁকরোলে দিয়েই, বেশি দিব না। আজকে রান্না এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।